আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। অষ্টম শ্রেণীর গণিত বিষয়ে অনুশীলনী চার দশমিক তিনের গত টিউটোরিয়ালগুলোতে আমি সাঁইত্রিশ পর্যন্ত অঙ্ক সমাধানগুলো দিয়েছি। আজকে আমরা আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত এই কয়টি অঙ্ক সমাধান করব এবং অনুশীলনী চার দশমিক তিনের সর্বশেষ অঙ্কগুলো আজকে আমরা সমাধান দেখব ইনশাল্লাহ। তো চলো সরাসরি এই আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অঙ্কগুলো আমরা সমাধান করার চেষ্টা করি। দেখো আটত্রিশ নম্বর অঙ্কে দেওয়া আছে two x square minus five x y plus two y square. এই অঙ্কগুলো আমরা সমাধান করার চেষ্টা করি। তাহলে প্রথমে টু দ্বারা টু গুণ করলে আমরা পাবো কত? চার। চারকে এমনভাবে ভাঙাবো যাতে মাঝখানে ফাইভ হয়। তাহলে চার একে চার, চার আর এক যোগ করলে হবে পাঁচ। তাহলে মাইনাস দেওয়া হচ্ছে দুটোর আগে, তাহলে মাঝখানে মাইনাস ফাইভ এক্স ওয়াই মিলে যাবে। প্রথম যে দুটি রয়েছে এই দুটির মধ্যে কমন রয়েছে টু এক্স, আর তাহলে বামে থাকে শুধু এক্স আর ডান পাশে থাকে টু নিয়ে নিলে ফোর ওয়াই এর মধ্যে থেকে টু এক্স নিয়ে নিলে দেখো ফোর এক্স ওয়াই থেকে এখানে ওয়াই নিয়ে এক্স নেওয়া হয়ে গেল, এখন চারের মধ্যে দুই নিলে আর দুই থাকে, আর এখানে একটু ওয়াই। আর এই দুটির মধ্যে কমন আছে শুধুমাত্র দেখো ওয়াই, তাহলে বামে থাকে এক্স মাইনাস এখানে একটা ওয়াই চলে গেলে আর একটা ওয়াই থাকে টু ওয়াই। এই দুটির মধ্যে কমন আছে এক্স মাইনাস টু ওয়াই, আর এখানে আছে টু এক্স মাইনাস ডান পাশে ওয়াই। এখানে দুটাই একই রকম হয়ে গেছে, টু ওয়াই টু ওয়াই হয়ে গেছে, অর্থাৎ প্রথমটা হবে টু এক্স মাইনাস ওয়াই আর পরেরটা হবে এক্স মাইনাস টু ওয়াই। এখানে ভুল হয়ে গেছে, এক্স মাইনাস টু ওয়াই, এটি হচ্ছে অ্যান্সার। এরপরে দেখো আমাদের উনচল্লিশ নম্বর অঙ্কটি, x cube minus eight into x minus y এর উপর আবার কিউব। তাহলে এখানে যদি আমরা এই two into x minus y এর উপর কিউব করি তাহলে হয়ে যাবে এইট এক্স ইন্টু এই eight into x minus y. তাহলে এখানে আমার হয়ে যাবে এই পুরো অংশটুকু হয়ে গেল আমার বি। এখন এখন আমরা এ কিউব মাইনাস বি কিউব সূত্র খুব সহজে ফেলতে পারি, সেটা হচ্ছে a minus b into a square plus a b plus b square. তাহলে এখানে সেইভাবে বসানো হয়েছে এবং ব্র্যাকেট তুলে দিলে এক্স মাইনাস টু ওয়াই আর মাইনাস মাইনাসে প্লাস টু ওয়াই, এ পাশে এক্স স্কোয়ার থাকলো। আর এখানে দেখো এইটা দ্বারা যদি গুণ করি তাহলে two x square plus minus minus, এখানে আছে এক্স, এখানে টু ওয়াই, তাহলে টু এক্স এক্স ওয়াই। এবার দেখো প্লাস এখানে আবার এ মাইনাস বি অল স্কোয়ারের সূত্র, তার মানে a square minus two a b plus b square. এই অংশটুকু শুধু পরের লাইনে সমাধান করা হয়েছে। সেটা হচ্ছে দেখো এখানে এখানে টু এক্স স্কোয়ার আর এখানে একটা টু এক্স স্কোয়ার, এখানে একটা এক্স স্কোয়ার, এখানে টু এক্স স্কোয়ার, তাহলে এখানে থ্রি এক্স স্কোয়ার, এখানে মাইনাস টু এক্স ওয়াই, আর এখানে দুই দুগুণ চার এক্স স্কোয়ার মাইনাস দুই দুগুণ চার, চার দুগুণ আট এক্স ওয়াই, এখানে গুণ চিহ্ন বা দশমিক না দিলে হবে, আর এখানে দুই দুগুণ চার ওয়াই স্কোয়ার। এবার দেখো এর মধ্যে কিছু কমন, এখানে থ্রি এক্স স্কোয়ার আর এখানে আছে ফোর এক্স স্কোয়ার, দুটোর আগেই প্লাস আছে, সুতরাং এখানে সেভেন এক্স স্কোয়ার, এখানে মাইনাস টু এক্স ওয়াই, এখানে মাইনাস এইট এক্স ওয়াই, তাহলে আট আর দুই দশ এক্স ওয়াই, আর এখানে four x x y square, এটি হচ্ছে অ্যান্সার।
এরপরে আমরা দেখব চল্লিশ নম্বর অঙ্কটি। চল্লিশ নম্বর অঙ্ক দেখো দেওয়া আছে ten P square plus eleven P Q minus six Q square. তাহলে এই অঙ্কটিকে আমাদের প্রথমে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে দশ দ্বারা ছয়কে গুণ করতে হবে, ছয় দশে ষাট। এই ষাটটাকে এমনভাবে ভাঙাতে হবে যাতে মাঝখানে আমার এগারো প্লাস এগারো থাকে। তাহলে চার পনেরো ষাট, চার পনেরো থেকে চার বাদ দিলে পাবো এগারো। তাহলে এখানে দেখো প্রথম অংশে যেটি কমন রয়েছে সেটি হচ্ছে ফাইভ, এখানে আছে দশ আর এখানে পনেরোর মধ্যে কমন আছে ফাইভ, আর এখানে দুটো আছে পি আছে পি, বামে থাকে ফাইভ, টেনের ভিতর থেকে ফাইভ নিয়ে নিলে ফাইভ দ্বারা টেনকে ভাগ করলে পাঁচ দুগুণ দশ, তাহলে দুই, আর এখানে দুটো পির মধ্যে একটা নিয়ে নিলে একটা পি থাকে, প্লাস পনেরো দ্বারা পনেরোকে ফাইভ দ্বারা ভাগ করলে থাকবে তিন, আর এখানে পি নিয়ে নিয়েছি তাহলে কিউ থাকে, এখানে মাইনাস আছে মাইনাস নিলাম, এখানে দুটোর মধ্যে কমন আছে টু, আর এখানে আছে কিউ, এখানে আছে কিউ কিউ, তাহলে এখানে two P plus three Q, ব্র্যাকেটের মধ্যে কমন আছে two P plus three Q, আর ব্র্যাকেটের বাইরে যেটা আছে five P minus two Q, এটি হচ্ছে অ্যান্সার। একচল্লিশ নম্বর অঙ্ক দেখো এক্স প্লাস ওয়াই ব্র্যাকেটের মধ্যে একই রকম সংখ্যা আছে, এরকম অঙ্ক আমরা আগে টিউটোরিয়াল করেছি, তোমরা যারা দেখো তারা দেখে আসবে। তাহলে এক্স প্লাস ওয়াই ইকুয়াল যদি আমরা এ ধরে নিই তাহলে প্রদত্ত রাশি হবে two A square minus three A minus two. তাহলে এই টু দ্বারা এই টুকে গুণ করতে হবে, গুণ করে কত পাবো দুই দুগুণ চার, চারকে আমরা ভাঙাবো যাতে মাঝখানে থ্রি হয়, তাহলে চার একে চার, চার থেকে এক বাদ দিলে থাকে থ্রি। এই দুটির মধ্যে কমন আছে টু এ, তাহলে এ মাইনাস টু, আর এই দুটোর মধ্যে কিছু কমন না মানে ওয়ান আছে, তার এখানে প্লাস আছে মাইনাস এ মাইনাস টু। এই দুটির মধ্যে কমন হলো এখানে এবং এর মধ্যে কমন আছে এ মাইনাস টু, আর এখানে বামে থাকে টু এ প্লাস ওয়ান। এখন আমরা যেহেতু এ ধরে নিয়েছি সে এর অবশ্যই দিতে হবে, তাহলে এখানে এ সমান ধরে নিয়েছি এক্স প্লাস ওয়াই, তাহলে এই দুই দ্বারা যদি এক্স প্লাস ওয়াই কে গুণ করি তাহলে two Y plus two X হবে, এখানে প্লাস ওয়াই, এখানে এক্স প্লাস ওয়াই সমান মাইনাস টু। এটি হচ্ছে একচল্লিশ নম্বর অঙ্কের অ্যান্সার। এখন আমরা দেখব বিয়াল্লিশ নম্বর অঙ্কটি। বিয়াল্লিশ নম্বর অঙ্কটি একটু ভালোভাবে লক্ষ্য করে দেখো। অঙ্ক দেওয়া আছে A X square plus A square plus one into X plus A. তাহলে এখানেও কিন্তু আমাদের আগে এই যে এক্স দ্বারা যেটি গুণ করা আছে এটি কিন্তু আমাদের ধরে নিতে হবে, অর্থাৎ এখানে এক্স দ্বারা গুণ করে দিব। প্রথমে আছে এক্স স্কোয়ার থাকলো, এই এক্স দ্বারা এর সাথে গুণ করলে এ স্কোয়ার এক্স প্লাস এখানে এক্স দ্বারা গুণ করলে এক্স, শুধু এক্স, ওয়ানের সাথে গুণ করলে শুধু এক্স এবং প্লাস এক্স। এখন এই দুটির মধ্যে যেটি কমন রয়েছে সেটা নিতে হবে। এই দুটির মধ্যে কি কমন আছে? এই দুটির মধ্যে দেখো কমন আছে এ এক্স দুটি কমন আছে, এক্সও কমন আছে এও কমন আছে, নিলাম। তাহলে এখানে কি থাকে, দুটো এক্স এর মধ্যে একটা এক্স নিয়ে নিলে একটা এক্স থাকলো, প্লাস এখানে দুটো এ এর মধ্যে একটা এ নিলে একটা এ থাকে, প্লাস এখানে কিছু কমন নেই মানে ওয়ান আছে, ওয়ান নিলে এক্স প্লাস এ। দেখো ব্র্যাকেটের মধ্যে কিন্তু একই রকম, তাহলে দুটো এক্স প্লাস এ ব্র্যাকেটের মধ্যে থাকলো আর বামে থাকলো এ এক্স প্লাস ওয়ান, এখানে এক্স প্লাস এ হবে, এখানে ওয়ান হবে না, এক্স প্লাস এ। তাহলে এটি হচ্ছে আমাদের বিয়াল্লিশ অঙ্কের উত্তর। এখন আমরা দেখব তেতাল্লিশ নম্বর অঙ্ক। তেতাল্লিশ নম্বর অঙ্ক দেখো, অঙ্কে দেওয়া আছে পনেরো এক্স স্কোয়ার মাইনাস এগারো এক্স ওয়াই মাইনাস বারো ওয়াই স্কোয়ার। তাহলে এই পনেরো এবং এই বারো দুটি কিন্তু গুণ করতে হবে, গুণ করে তাকে আবার এমন দুটি সংখ্যার ভাগ করতে হবে। পনেরো এবং বারো গুণ করলে হবে একশো আশি, এই একশো আশিকে এমনভাবে ভাগ করতে হবে যাতে মাঝখানে এগারো এক্স ওয়াই হয়। তাই দেখো এখানে করা হয়েছে বিশ আর নয় যদি গুণ করি, নয় দুগুণ আঠারো মানে একশো আশি, বিশ থেকে নয় যদি বাদ দিই তাহলে থাকবে কিন্তু এগারো। এই দুটোর মধ্যে প্রথম যে দুটি সংখ্যা রয়েছে এই দুটির মধ্যে কমন আছে কত, পাঁচ, তাহলে বামে থাকে ফাইভ এবং এক্স দুটি কমন আছে, তাহলে বামে থাকে থ্রি এক্স মাইনাস এখানে ওয়াই এক্স চলে গেছে, তাহলে পাঁচ দ্বারা বিশকে ভাগ করলে চার পাঁচে কুড়ি আর ওয়াই থাকে, প্লাস এই দুটির মধ্যে কমন আছে থ্রি ওয়াই, ওয়াই চলে গেল তাহলে থাকে এক্স, আর তিন দ্বারা নয়কে ভাগ করলে তিন, এখানে তিন দ্বারা বারোকে ভাগ করলে চার, আর একটা ওয়াই গেছে মানে আর একটা ওয়াই থাকলো। এই দুটির মধ্যে কমন আছে five x plus three y, দেখো দুটির মধ্যে কমন আছে three x minus four y, এখানে বামে লেখা হয়েছে, আর ডান পাশে থাকে ফাইভ এক্স প্লাস এখানে আছে থ্রি ওয়াই। এটি হচ্ছে তেতাল্লিশ নম্বর অঙ্কের অ্যান্সার। এখন আমরা দেখব সর্বশেষ অঙ্কটি চুয়াল্লিশ নম্বর অঙ্ক, যেটি দেওয়া আছে a cube minus three a square b plus three a b square minus two b cube. অর্থাৎ এটা বি কিউব যদি হয় তাহলে দেখো একটু লক্ষ্য করে টু বি কিউবকে আমি যদি মাইনাস বি কিউব করে দিই তাহলে কিন্তু এখানে একটা সূত্র বসবে। সেই সূত্রটা কি, দেখো a cube minus three a square b plus three a b square minus b cube, এটা এ মাইনাস বি অল কিউবের সূত্র। তাহলে তাই লেখা হয়েছে a minus b all cube আর ডান পাশে আছে বি কিউব। এখানে তাহলে a cube minus b cube এর সূত্র, a cube minus b cube এর সূত্র a minus b into a square plus a b plus b square. তাহলে এখানে এ মাইনাস বি মানে এ বলতে এ মাইনাস বি আর এখানে একটা বি, এখন এই জন্য এখানে two b minus two a minus two b, আর এখানে এ আবার সূত্র বসে, এই অংশটুকু আবার সূত্র বসে আছে, সেই সূত্র অনুযায়ী কিন্তু এখানে আবার বসানো হয়েছে a square plus two a minus two a b plus b square, যেহেতু মাইনাসের সূত্র মাইনাসের সূত্র বসানো হলো। আর এখানে বি দ্বারা গুণ করলে a b plus minus b square plus b square, তাহলে এখানে এই বি স্কোয়ার প্লাস আর এখানে মাইনাস দুটি কিন্তু কেটে যায়।
তাহলে বামে কি থাকবে এ মাইনাস টু বি, এটা থাকলোই, এখানে এ স্কোয়ার মাইনাস এখানে এই যে একটা প্লাস এ বি আর এখানে আছে টু এ বি, তাহলে একটা বাদ দিলে একটা এ বি থাকবে প্লাস এখানে বি স্কোয়ার, আর এটা তো আগে কেটে গেল। তাহলে অ্যান্সার হচ্ছে A minus two B into A square minus A B plus B square. এটি হচ্ছে চুয়াল্লিশ নম্বর অঙ্কের উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকে আমরা অনুশীলনী চার দশমিক তিনের সর্বশেষ যে কয়টি অঙ্ক ছিল সে অঙ্কগুলো নিয়ে আলোচনা করলাম। সামনের টিউটোরিয়ালগুলোতে আমরা লসাগু এবং গসাগু এই বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।